আহ অনেক আউস করে আইসলাম রেস্টুরেন্টে আইতাম, চাইছিলাম ভাত দিছে কট্টাত। ওই ওই দেখো কট্টার মধ্যে কোনো প্লেটও দিছে না, কুস্তা দিছে না, আবার দিছে সামিস। ভাত চাইছিলাম, ভাত না দিয়ে দিছে কট্টার মধ্যে। হন এমন হন জীবনে দেখছো?
থাল তলে করতে
এটা অবস্থা দেখছিলি? সারা জীবন দেখেছি ভাত দিয়ে থালের মধ্যে, থাল হইলো তলে আর কট্টার মধ্যে ভাত দিছে। আই সর্বনাশ। না পাইরা কট্টার মধ্যে সামিজ দেখাইতাছি, দেখছো নি? জ্বালাচ্ছে যা। চাইছিলাম ভাত দিছে কট্টার মধ্যে, ইদা নিয়ে পেট ভরবো। হ্যাঁ, এটা দিয়ে আবার বুদ্ধি হইতে পারবো। আচ্ছা যাক, বেটা শখ করে যখন দিছে না তার করুন জানা না হাইলাই। হ্যাঁ,
ছবি তুলে দিস আমার। হ্যাঁ, আরে তোরটা তোরটা।
তে ভাত খাওয়ার পরে আটকা করে আইনা দিছে এটা, এটার নাম বলে পিজা। ওমা অহন দিছে এটা কাঠের থালার মধ্যে। অতকান করলাম ভাত চাইছিলাম, দিছে কট্টার মধ্যে, অহন দিছে এটা পিজা দিছে কাঠের থালার মধ্যে। আর এর মাঝে আবার দেখি যে সাইডে দিয়ে হালি প্লেটও দিছে, মানে উল্টা পাল্টা কাম আরি, মানে কেমনে জানি কি তা কেমনে তার কি কাম করে আল্লাহ ভালো, আল্লাহ ভালো জানে, ঠিক আছে। পরে যাই হোক, এখন ভাত দুইয়া খাইতাম বললাম দেখি কেমন লাগে জিনিসটা। দেখতে খুব মজাদার লাগতাছিল, যদিও খুব সুন্দর লাগতাছিল, কাঠের থালার মধ্যে দিছে। আপনারা মনে আসেনি আমরা ছোটবেলা যখন চুইংগাম খাইতাম, হায়া চাবায়া চোবায়া মুখ থেকে একটা আঙ্গুল টান দিতাম, এমন রাবারের মতো লম্বা হইতো, এমন হওয়া শুরু হইছে। পরে চিন্তা করলাম যে যাক জিনিসটা খাইয়া দেখি কেমন লাগে। পরে আমি রেডি হইতাছি খাইবার লাইগা। ওই দেখুন ফিতার মতো ঝুলতাছে ঠিক, ওই দিছি কামড়। হ্যাঁ ওই
হুম
উমা।
হুম।
আচ্ছা, অনেকটা আসল কথা কইলে, আমি যে রেস্টুরেন্টে গেছিলাম এটার নাম হইলে হইতাছে গিয়া ব্রাহ্মণবাড়িয়ার titaswave রেস্টুরেন্ট, তিতাস নদীর পারও। তে খুব ভালো লাগবো আপনারা হিয়ানা গেলে, লোকেশনটাও অনেক চমৎকার এবং খাওয়ান দাওয়ানও খুবই ভালো, মানুষগুলোও ভালো। তাই আপনারা সবাই যায়েন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।